আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তো একটা mikrotik, এই mikrotikটির মডেল হচ্ছে RB3011। যারা এই mikrotikটি নিতে চান আপনারা অবশ্যই এটাতে আপনারা হটস্পট প্লাস আপনারা যদি আইপি ভেঙেই কি করতে চান, পিপি আইপি আরও তৈরি করতে চান সেটাও তৈরি করতে পারবেন। এটা মূলত হচ্ছে আপনার আমরা mikrotikটা আনার কারণ হচ্ছে আমরা হটস্পট করে চালানোর জন্য। তো mikrotikটা ভালো একটা mikrotik, কারণ আমরা ইউজ করছি মোটামুটি অনেক দিন। তো আমরা এখন mikrotikটাই করব যে তিনটা বা চারটা পিপিও এটা আমাদের সেট আপ করে পরবর্তীতে আমরা আরও পিপিও এটা দিয়ে তৈরি করব। তাহলে এটা হচ্ছে কি পিপিও ভেঙে আমরা আরও কয়েকটা পিপিও কিন্তু তৈরি করব, ক্রিয়েট করব। তো এক্ষেত্রে এটার মধ্যে যেন আমরা তিনটা আইপি এটার মধ্যে সেট আপ করি, কম করে হলেও কিন্তু 50 থেকে 60টা এটার মধ্যে আমরা কিন্তু চালাইতে পারবো। এর চেয়ে তো আরও বেশি দিতে পারবো, যদি চাই আমরা কিন্তু 70 80 এইভাবে এটার মধ্যে চালানো সম্ভব। এটা মোটামুটি আপনারা যারা কিনতে চান অবশ্যই আপনারা বাজারে দেখে শুনে নেবেন। তো এটার দাম সম্ভবত আপনার 15 থেকে 17 হাজার টাকার মধ্যে দাম থাকতে পারে। তারপর আপনার বাজার হিসাব করে দেখবেন যে বাজারটা আসলে কেমন, দেখে শুনে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। এটা আপনার জন্য এক কথায় বেস্ট, কারণ কম দামের মধ্যে ভালো একটা mikrotik যেটা আপনার দেখতে পাচ্ছেন, এটা আপনার ডিসপ্লেও কিন্তু এই জায়গায় শো করবে। তো এই জায়গায় আপনি দেখতে পারবেন কত ব্যান্ডউইথ উঠতেছে বা কত আপনার খরচ হইতেছে, এগুলো সব কিন্তু এই জায়গা থেকে আপনারা বুঝতে পারবেন। এই মোটামুটি আমরা তো প্রায় বছর দেড়েকের উপরে কিন্তু এই mikrotikটা আমরা ইউজ করা হয়েছে। তো এই জন্য কিন্তু mikrotik সম্পর্কে আমরা জানি এখন যে এই mikrotikটা আসলে কেমন। আর যারা ইউজ করতেছে আপনারা অবশ্যই গ্রুপে বা আপনার ভিডিও ইউটিউবে ভিডিও পাবেন, সেগুলো আপনার দেখে কিন্তু নিতে পারবেন যে আসলে mikrotikটা কেমন। কারণ আমরা mikrotik use করে কিন্তু বুঝতে পারছি যে mikrotikটা অবশ্যই কিন্তু ভালো একটা mikrotik, কারণ আপনি যেইভাবে ইউজ করতে চান সেইভাবে কিন্তু এই mikrotikটা ইউজ করতে পারবেন। যাই হোক, ভালো লাগলে আপনার mikrotikটি নিতে পারেন। আর যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন।